আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এই শুভ বিকালবেলায় লাইভে চলে আসলাম শুভ সন্ধ্যার আগ মুহূর্তে। আজকে শুভ সন্ধ্যার আগ মুহূর্তে যেহেতু লাইভে চলে আসলাম, আজকে আমাদের গ্রামের দৃশ্যগুলি, মানে পল্লী গ্রামের যে দৃশ্যগুলি, সেগুলি আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখাবো। যারা গ্রামের দৃশ্য দেখতে চান তারা খুব দ্রুত আমার সাথে আমার লাইভের আড্ডায় যুক্ত হন। ইনশাল্লাহ আজকে শুভ সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের গ্রামের দৃশ্যগুলি ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেক বন্ধুই গ্রামের দৃশ্য ভালোবাসেন, বিশেষ করে আমার এই 5S টিভিতে যত ভিডিও আপলোড দেই, গ্রামের বিভিন্ন প্রকার সবজি বাগান, বিভিন্ন ফলের বাগান, নানান ধরনের সবজি বাগানের ভিডিওই শর্ট ভিডিও আপলোড দিয়ে থাকি। তো লং ভিডিও আমি কয়েকটি ভিডিও আপলোড দিয়েছি, সেগুলো আমাদের গ্রামের যে সবজি চাষের এবং বিভিন্ন ফল গাছের যেভাবে মানে ক্লিপ কলম, সাইড কলম, গুটি কলম, এগুলোর ভিডিওই আপলোড দিয়েছি। তো বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলে 1,04,000 বন্ধু যে ফলোয়ার হয়েছে, তারা সকলেই আমাদের পল্লীগ্রামকে ভালোবাসেন, পছন্দ করেন। তারা পল্লীগ্রামকে পছন্দ করেন বিধায় তারা আমার আইডিতে এই 1,04,000 লোকে ফলো দিয়েছে, সাবস্ক্রাইব করেছে। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই আসলে প্রকৃতপক্ষে পল্লীগ্রামকে ভালোবাসেন। তো তাদেরকে আসলে গ্রামের যে কিছু দৃশ্য দেখাতে পারি না, লাইভে ঠিকমতো আসতে পারি না। তো আজকে সময় যেহেতু পেয়েছি একটু, ইনশাল্লাহ লাইভে চলে আসলাম। আজকে বন্ধুদেরকে আমাদের গ্রামের দৃশ্যগুলি আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো অনেক বন্ধুই অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ভালোবাসেন। তারা যদি ভালোই না বাসতো তাহলে আমার আইডিতে এত বন্ধু সাবস্ক্রাইব কখনোই করতো না। তো তারা প্রকৃতপক্ষেই গ্রামকে ভালোবাসেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের পল্লী গ্রামে যে নতুন নতুন কিছু সবজি বাগান এবং আমাদের গ্রামের যে দৃশ্যগুলি শুভ সন্ধ্যার আগ মুহূর্তে, সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো। যারা দেখার ইচ্ছুক, যে সকল বন্ধুরা টাউন শহরে বসবাস করেন, প্রবাসে বসবাস করেন, তারা গ্রামের দৃশ্যগুলি দেখতে পারেন না, তাদের জন্যই আজকে এই শুভ সন্ধ্যার আগ মুহূর্তে লাইভে চলে আসলাম। তো বন্ধুরা দেখেন, এই মুহূর্তে এখন আমি আমাদের পল্লী গ্রামে বিশাল এক পুকুর, সেই পুকুরের পাড়ে দাঁড়িয়ে আজকে লাইভে এসেছি। দেখেন বিশাল বড় একটি পুকুর, এই পুকুরে মাছ চাষ করা হয়। তো এই পুকুরের পাড়ের উপর দিয়ে বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে বিভিন্ন প্রকার কাঠ জাতীয় গাছ এবং ফলের গাছ, বিভিন্ন প্রকার সবজি গাছ এই পুকুরে পাড়ের উপর দিয়ে লাগানো হয়েছে। এবং এই পুকুরে পাড়ের সাথেই বিশাল বড় একটি মানে নাগিন বেগুন বাগান, যে বেগুনের মানে লম্বা মোটা মানে কালচে যে বেগুনটা লম্বা মোটা হয় এবং গাছের পাতাগুলি ব্যাপক সবুজ থাকে, সেটাই হচ্ছে নাগিন বেগুন। তো ইংলিশে পাঁচ ব্রিং নামে পরিচিত। তো সেই নাগিন বেগুন বাগানের পাশে এখন আমি দাঁড়িয়েছি আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন বিশাল বড় একটি সেই নাগিন বেগুন বাগান। তো বন্ধুরা আজকে আমাদের গ্রামে যে বেগুন চাষ করা হয় সেই বেগুন বাগানটি আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো এই বেগুন বাগানের সাথেই মানে যে বিশাল বড় একটি কলা বাগানও দেখতে পাচ্ছেন। আমাদের পল্লী গ্রামে বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি এবং ফল ফুল চাষ করা হয়। তো আমাদের গ্রামটি দেখেন, আপনাদেরকে আজকে লাইভে এই শুভ সন্ধ্যার আগ মুহূর্তে দেখার সুযোগ করে দিচ্ছি। তো কলা বাগানের পাশেই দেখেন বিশাল বড় একটি পানের বাগান। আমাদের এই পল্লী গ্রামে খুব সুন্দরভাবে মানে পান চাষও করা হয়। তো বন্ধুরা পুকুর পাড়ে দাঁড়িয়ে আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অনেক বন্ধুই পল্লীগ্রাম ভালোবাসেন, পল্লীগ্রামের দৃশ্যকে পছন্দ করেন। তো বন্ধুরা এই মুহূর্তে এখন আমি সেই পুকুর, যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সেই পুকুর পাড়ে খুব সুন্দর একটি মানে ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ, যে খুবই উপকারী একটি গাছ। এই গাছটি অনেক বন্ধুরাই আছেন যে হয়তো অনেক বন্ধুই চিনেন, আবার অনেক বন্ধুই চিনেন না। তো বন্ধুরা এটা হচ্ছে সেই সাদা আকন্দ গাছ। তো বন্ধুরা দেখেন সাদা আকন্দ গাছটি আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখার সুযোগ করে দিচ্ছি। তো এই সাদা আকন্দ গাছের কিছু গুণাগুণও আজকে লাইভে আপনাদেরকে সরাসরি শেয়ার করব। তো এই সাদা আকন্দ গাছের পাতা বিশেষ করে বন্ধুরা শিশু বাচ্চাদের যদি ঠান্ডা লাগে তাহলে এই পাতাটা আগুনের উপরে মানে গরম করে, মানে একটু তাপ দিয়ে গরম করে এই পাতাটা যদি শিশু বাচ্চার বুকে ধরা যায় এভাবে, তাহলে সেই শিশু বাচ্চার ঠান্ডা কমে যায়, অনেক ঠান্ডাই কমে যায়, বুকের যে চাপটা অনেকটাই লাঘব হয়। তো আরেকটি বিশেষ করে আরেকটি এর যে গুণ সেটা আজকে বন্ধুদের মাঝে শেয়ার করছি। বিশেষ করে পল্লী গ্রামে যে কুকুরের সংখ্যা অনেক, অনেক গ্রামেই মানে কুকুরের সংখ্যা আমাদের গ্রাম অঞ্চলে। কুকুর বিশেষ করে যদি কোনো ছাগল গরুকে, কোনো মানুষকে কামড় দেয়, তার বিষক্রিয়া নষ্ট করার জন্য এই সাদা আকন্দের যে কষ, সেই কষটা মানে সংরক্ষণ করে, মানে এভাবে একটি পাতা টান দিলে ভিতর থেকে সাদা, মানে দুধের মতো সাদা যে কষটা বাহির হয়, সেই পাতা, মানে সেই কষটা মানে গোলাকার করে ছোট বল আকারে কয়েকটি মানে ছোট ছোট গোলা সিস্টেমে, মানে মিষ্টি সিস্টেমে, ছোট ছোট বড়ি সিস্টেমে তৈরি করে যদি দুই তিনটি বড়ি মানে খাওয়াই দেওয়া যায়, তাহলে সেই কুকুরে কামড়ের যে বিষক্রিয়া সেটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, শুভ সন্ধ্যার আগ মুহূর্তে লাইভে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ইচ্ছে ছিল যে মাগরিবে আজানের আগ পর্যন্ত লাইভে থাকবো। তো বন্ধুরা, আমি যেখানে চলে এসেছি, দেখেন বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি, উপর থেকে বৃষ্টির যে ফোঁটা সেটা পড়তেছে। আজকে খুব ইচ্ছে ছিল বন্ধুরা আপনাদেরকে আমাদের গ্রামের দৃশ্যগুলি ঘুরে ঘুরে দেখাবো। তো এই বৃষ্টির কারণে বন্ধুরা দেখাতে পারলাম না। অনেক কিছুই আজকে দেখানোর ইচ্ছে ছিল। আবারও লাইভে আসবো বন্ধুরা, আগামীকালকে সকাল 10টার মধ্যে ইনশাল্লাহ লাইভে চলে আসব। আপনাদেরকে আমাদের গ্রামের সেই দৃশ্যগুলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন। তো অনেক বন্ধুই লাইভে যুক্ত হয়েছেন, বন্ধুদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো বিশেষ করে সব বন্ধুরা প্রকৃতপক্ষেই মন থেকে আমাকে ভালোবাসে, তারা ভালোবাসার কারণেই তারা আজকে 1,04,000 সাবস্ক্রাইব আমার আইডিতে হয়েছে। তো বন্ধুরা, প্রকৃতপক্ষে মন থেকে আমাকে ভালোবাসেন, তারা পল্লী গ্রামকে ভালোবাসেন, পল্লী গ্রামের দৃশ্যগুলি ভালোবাসেন। তাদেরকে আজকে দেখাতে খুব ইচ্ছে ছিল যে আমাদের গ্রামের দৃশ্যগুলি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, বৃষ্টির কারণে আজকে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আগামীকালকে সকাল 10টার মধ্যে ইনশাল্লাহ লাইভে চলে আসব এবং আমাদের গ্রামের দৃশ্যগুলি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখেই আজকে লাইভ থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার 5S TV আমার চ্যানেলে বন্ধুরা একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ এভাবেই আমাকে পাশে সব সময় রাখবেন। তো ইনশাল্লাহ আমি এখন হয়তো সিলভার প্লে বাটন এখন পাবো। তো আমার এই সিলভার প্লে বাটন যদি আমি পাই, সেটা বন্ধুরা আপনাদের অবদান, আপনাদের কাছেই আমি ছেড়ে দিব। তো বন্ধুরা, এই সিলভার প্লে বাটন আমি আমার কাছে রাখবো না, আপনাদের কাছে ছেড়ে দিব। এক এক করে আমার বন্ধুরা সবাই যেন হাতে নিয়ে।
যে অমুক জায়গায় অমুক চ্যানেল 5S টিভির চ্যানেলে আমরা ফলো দিয়েছিলাম, সাবস্ক্রাইব করেছিলাম, তিনি একটি সিলভার প্লে বাটন পেয়েছে। আজকে তিনি সেই সিলভার প্লে বাটনটি আমাদের মাঝে ছেড়ে দিয়েছে। সকল বন্ধুরাই হাসি মুখে যেন সেই প্লে বাটনটা হাতে নিয়ে দেখতে পারে। তো বন্ধুরা, অনেক কথাই মানে আজকে বলার ছিল, বৃষ্টির কারণে বলতে পারলাম না। ইনশাল্লাহ আবারও লাইভে আসব, আপনাদের সাথে অনেক কথাই বলবো। তো আপনাদের কাছে বিদায় মুহূর্তে আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ এভাবেই সাপোর্ট করে পাশেই থাকবেন সব সময়। তো অনেক বন্ধুই লাইভে যুক্ত হয়েছেন সাথী ব্লগ থেকে, আজকে লাইভে, আমার লাইভে যুক্ত হয়েছেন সাথী ব্লগ ভাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তিনি কমেন্টও করেছেন, কেমন আছেন ভাই? আপা, আপনার দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপা, আজকে আমাদের গ্রামের দৃশ্যগুলি দেখাতে চেয়েছিলাম। তো দেখেন, বৃষ্টির ফোঁটা মানে একভাবে ঝরতেছে, মানে পড়তেছে বৃষ্টির কারণে। বন্ধুরা, আজকে আমি এই শুভ সন্ধ্যার আগ মুহূর্তে লাইভে এসেছিলাম, কিন্তু গ্রামের দৃশ্যগুলি ঠিক মতো দেখাতে পারলাম না, খুবই খারাপ লাগতেছে। তো সাথী আপা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, ইনশাল্লাহ আগামীকালকে সকাল 10টার মধ্যে লাইভে চলে আসব, আমাদের গ্রামের দৃশ্যগুলি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সকলেই ভালো থাকেন এই প্রত্যাশা রেখে লাইভ থেকে আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।